নমস্কার, আবারও এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। টাইটেল দেখে কিন্তু সবার জানা হয়ে গেছে আজকের বিষয়, কোন পানীয় দিলে গাছ দ্রুত বাড়বে, অনেক কুড়ি হবে আর সঙ্গে তো ফুল ফুটবেই, পাতা হলুদ হওয়া থেকে মুক্তি, কুড়ি ঝরা একদম বন্ধ। কি এই তরল দ্রবণ যেটা গাছের গোড়ায় দিলে সারা গ্রীষ্ম বর্ষায় ফুলে ভরে উঠবে? কিন্তু এটা দেখতে হলে সবাইকে ভিডিওটি দেখতে হবে। আমার সামনে রয়েছে এই থালাটার মধ্যে, এটা হাতেরটা রয়েছে, এটা হলো সর্ষে খোল, যেটা আমি দুদিন আগে ভিজিয়ে রেখেছি। এটা রয়েছে আখের গুড়, আখের গুড় জলে মেশালাম। আর এটা 10 টাকা পাউচের একটা কফি পাউডার। এই কফি পাউডার আমি জলের মধ্যে মিশিয়ে দেব। কফি পাউডার গাছের জন্য খুব ভালো। যখন মাটি আমাদের অ্যালকালাইন হয়ে যায়, তখন এই কফি পাউডারের জল যদি দেওয়া হয় তাহলে আমাদের মাটি অ্যাসিডিক হয়ে যাবে আস্তে আস্তে। এই কফি পাউডারটাকে ভালো করে আমি জলের মধ্যে গুলিয়ে নিলাম। এটা হলো সর্ষের খোল, এটা আমি 3 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হলো আখের গুড়। আখের গুড় মাটিতে দিলে আমাদের গুড ব্যাকটেরিয়া মাটিতে তৈরি হয়। গুড ব্যাকটেরিয়ার জন্য গাছের গ্রোথও খুব ভালো হয়। এই তিনটে উপাদানকে আমি খুব ভালো করে মিক্সড করেছি, করে নিয়ে একটা পাত্রে ঢালবো। ভালো করে এটাকে আমি বলছি, দেখে নিন। এবার এই বালতিটার মধ্যে আমি এটা ঢালছি। এবার যেটা হচ্ছে, হ্যাঁ, এবার এই সর্ষের খোলের জলটা দিলাম, অনেকটাই রয়েছে, এক মগের মতন। এটা হলো সেই আখের গুড়ের জল, আখের গুড়ের জল দেওয়া হলো। এটা হলো সেই কফির জল, কফি পাউডার মেশানো সেই জল। এই তিনটে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। মেশানোর পরে তারপরে যেটা করব, এক্সট্রা জল আমি অনেকটা বেশি নেব, ডবলের ডবল নেব আমি। যদি এটা আমার 5 লিটার হয়ে থাকে, সেটাকে জল মেশাতে হবে আমার, টোটাল করতে হবে আমার 10 লিটার। কিন্তু আমি এখানে অল্প নিয়েছি, কারণ আমার গাছ আমার কাছে এখন রয়েছে অল্প কটা। এই যে ভালো করে মিশ্রণটা করছি। এই মিশ্রণটা করে নেওয়ার পরে যতটা এরকম করে যতটা পারবেন এরকম করে এটা মিক্সড করবেন, তাহলে এটা ভালো হবে। এবার মিশিয়ে নিয়ে সামনে এই জবা গাছটাতে ঠিক আমার সামনে যে এক মগ রয়েছে, মগটা রয়েছে, মগের থেকে একটু কম নিলাম, মাপটা বাইরের থেকে বোঝাই যাচ্ছে। ওই এক মগ জল এই গাছের গোড়ায় আমি ভালো করে ঢেলে দিলাম। এবার এই গাছকে দেওয়া হয়ে গেল, এটা কমপ্লিট হয়ে গেল। আমি এই সারটা মাসে আমি ঠিক দুবার দিয়ে থাকি, আপনারাও কিন্তু মাসে ঠিক দুবার দেবেন, তার বেশি দেওয়া ঠিক হবে না। এখানেও দিলাম আমি ঠিক এক মগের থেকে একটু কম। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন আমার গাছের গ্রোথটা খুবই ভালো। আর যেটা হলো, যারা নিয়মিত সর্ষের খোলের জল দেয়, তারা কিন্তু আপনারা সেরকমভাবেই দিতে থাকবেন। আর এই মিশ্রণের যেটা আমি এখন দেখাচ্ছি সেটা ঠিক মাসে দুবার দেওয়া হবে। এটাকেও ঠিক ওই মাপে দেওয়া হলো। মাটিটা পুরো ভিজিয়ে দিলাম আমি। এই করে আমি চারটে জবা গাছকে আমি এই তরল সারটা দিলাম। এই তরল সারটা সত্যি খুব গাছের জন্য ভালো। আপনারা কিন্তু একবার আমাকে বিশ্বাস করে এই গাছে দিতে পারেন। সবচেয়ে বড় কথা হলো এটা তো জৈব উপাদান, গাছের কোনো ক্ষতি হবে না। আর যেহেতু আমরা খুব রাসায়নিক জিনিস ব্যবহার করি, মাটি এতে তো আমাদের খুব নষ্ট হয়ে যায়। আর কফি পাউডারটা মাটির জন্য খুব ভালো। আমার হাতে রয়েছে ভিনকা, ভিনকাতেও আমি এটা দিয়ে দিলাম। শুধু এই তরল দ্রবণটা হলো সাকুলেন্ট আর ক্যাকটাসের জন্য একদম নিষেধ। এই দুটো প্রজাতির গাছ বাদ দিয়ে সব গাছকে দেওয়া যাবে। জুঁই, বেল, বোগেনভেলিয়া যা রয়েছে সব, এমনকি ফল গাছও এটা দেওয়া যাবে। এই কটা দিলেই একদম খুব ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে জানাবেন। Thank you.